রিজিক কমে যাওয়ার কারণ পবিত্র কোরআন ও জানা যায় বেশ কিছু কাজে মানুষের ক্ষতিগ্রস্ত হয় অর্থাৎ আপনাদের সাথে আমি মোহাম্মদ মোহসিন্দু রুবেল কি কারণে কমে যায় চলুন আমরা সেই বিষয় কিছু জানি জানে পাপ কাজে লিপ্ত হওয়া যে সব কাজে মানুষের রিজিক ক্ষতিগ্রস্ত হয় তার মধ্যে অন্যতম হল গুনাহ বা পাপাচারে লিপ্ত থাকা সাউবান রাদিয়াল্লাহ আনহু এর বিবরণে আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসালাম বলেছেন সৎকর্ম মানুষের আয়ুষ্কাল বাড়াতে পারে এবং দোয়া মানুষের তাকদিরের হ্রদ পরিবর্তন করতে পারে আর মানুষ তার পাপ কাজের কারণে প্রাপ্য রিজিক থেকে বঞ্চিত হয় ইবনে হাদিস মাজা বাইশ কৃতজ্ঞতা আদায় না করা মানুষ যখন প্রাপ্ত নিয়ামতের সক্রিয়া আদায় করে না তখন তার থেকে সে নিয়ামত ছিনিয়ে নেওয়া হয় আর এতে ক্ষতিগ্রস্ত হয় জীবন এবং কমে যায় রিজিক আল্লাহ তাহলে পবিত্র কোরআনে ইরশাদ করেছেন আর যদি অকৃতজ্ঞ হও তবে মনে রেখো আমার শাস্তি বড়ই কঠোর সুরা ইব্রাহিম আয়াত সাত মিথ্যা কসম খাওয়া ও ধোকা দেওয়া মিথ্যা কসম খাওয়া এবং মানুষকে ধোকা দিলে আয় উপার্জনের বরকত চলে যায় আর বরকত চলে যাওয়া মানে রিজিক ক্ষতিগ্রস্ত হওয়া রাসুল উল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসালাম বলেছেন বেচাকেনা করার সময় তোমরা অধিক কসম করা থেকে সাবধান থেকো কারণ মিথ্যা কসমের দ্বারা বিক্রি বেশি হয় কিন্তু বরকত ধ্বংস হয়ে যায় মুসলিম হাদিস এক হাজার ছয়শ সাত রাসুল্লাহ সাল্লাল্লাহ আলাইহি ওয়াসালাম আরও বলেছেন ক্রেতা ও বিক্রেতা যতক্ষণ পর্যন্ত বিচ্ছিন্ন না হয় ততক্ষণ পর্যন্ত ক্রয় বিক্রয় সম্পন্ন করা কিংবা বাতিল করার সুযোগ রয়েছে যদি তারা সত্য বলি এবং পণ্যের প্রকৃত অবস্থা ব্যক্ত করে তাহলে তাদের ক্রয় বিক্রয় বরকত হবে আর যদি মিথ্যা বলে এবং পণ্যের দোষ গোপন করে তাহলে তাদের ক্রয় বিক্রয়ের বরকত ধ্বংস হয়ে যাবে বুখারি হাদিস দুই হাজার উনআশি সুদের কারবার করা সুদের মাধ্যমে ব্যবসা বৃদ্ধি হয় আপাতদৃষ্টি এমনটা মনে হলেও সুদের কারবারের দ্বারা ব্যবসার বরকত নষ্ট হয়ে যায় আল্লাহ তালা পবিত্র কোরআনে স্পষ্ট ভাষায় বলেছেন আল্লাহ সুদকে ধ্বংস করে দেন এবং সাদাকাকে বর্ধিত করে দেন সুরা বাকারা আয়াত দুইশো ছিয়াত্তর জাকাত না দেওয়া জাকাত ইসলামের অন্যতম স্তম্ভ বা মৌলিক বিধান জাকাতের বিধান প্রণয়ন করে ধনী দরিদ্রের মধ্যে ভারসাম্য ঠিক রেখেছে ইসলাম সঠিকভাবে জাকাতের বিধান আদায় না করলে রিজিকের বরকত উঠিয়ে নেওয়া হয় এবং এতে রিজিক ক্ষতিগ্রস্ত হয় রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসালাম বলেছেন যখন কোনো জাতি জাকাত আদায় করা বন্ধ করে দেয় আসমান থেকে তখন বৃষ্টিবর্ষণ বন্ধ করে দেওয়া হয় পৃথিবীর বুকে যদি কোনো চতুষ্পদ জন্তু না থাকত তাহলে আর কখনো বৃষ্টি হতো না ইবনে মাজা হাদিস চার হাজার উনিশ সুতরাম বোঝা গেল কি কি কারণে রিজিক নষ্ট হয়ে যায় এবং রিজিক উঠিয়ে নেওয়া হয় প্রিয় মুসলিম ভাই ও বোনেরা বরাবরের মতো একটা কথাই শুধু বলতে চাই মহান আল্লাহ রাব্বুল আলামিনের অনিবার্য ধ্বংস থেকে নিজেদেরকে রক্ষা করুন মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুন আমিন এরকম নিত্য নতুন ভিডিও পেতে ক্রাইম নিউজ অনলাইন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আসসালামু আলাইকুম ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ক্রাইম নিউজ অনলাইন সাথেই থাকুন